ভালো আছেন। আপনাদের দোয়াতে আমরাও ভালো আছি। আপনাদের মাঝে একটা নতুন রেসিপি নিয়ে আসছি। ডাল আলু দিয়ে একটা ডিম রান্না করব। কি কি লাগবে? ডাল লাগবে, আলু কুচি লাগবে, টমেটো কুচি লাগবে, আদা রসুন পেস্ট লাগবে, গরম মশলা লাগবে, পেঁয়াজ আর রসুন কুচি লাগবে, হলুদ হলুদ লাগবে হলুদ লাগবে, মরিচ লাগবে এবং জিরা লাগবে। এটা আমি নতুন রেসিপি আপনাদের মাঝে দেখাবো কিভাবে এটা রান্না করা হয়। যেহেতু কারেন্টের চুলায় রাঁধতে হয় আমাদের, তার কারেন্টের চুলায় রাঁধতে হয়, একটু সময় লাগে। আমাদের যেহেতু গ্যাস নাই, তাই এটা রান্না করতে হবে। আপনারা দোয়া করবেন যেন আমাদের পাশে থেকে আপনারা আমাদের লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর যেই গরম পড়ছে, গরমের মধ্যে আপনারা প্রচুর ঠান্ডা। প্রথমে আমি পাতিলাটা দিলাম। পাতিলাটা দেওয়ার সময় পাতিলাটা গরম হবে। গরম হওয়ার পরে এটার মধ্যে আপনার তেল গরম হবে। গরম হওয়ার পরে গরম হবে হওয়ার পরে আপনি তেল দিবেন। তেল দেওয়ার পরে তেল দিবেন। তেল দেওয়ার পরে তেল দিবেন দেওয়ার পরে এই তেলটা গরম একটু একটু নেড়ে দিবেন পুরা পাতিলার মধ্যে একটু যাওয়ার জন্য। তারপরে কারণ এটা আমরা রান্না নতুন রেসিপি রান্না করতেছি, এর মধ্যে আপনি পেঁয়াজ কুচি, রসুন কুচি পেঁয়াজ কুচি রসুন কুচি দিয়ে দিবেন। পেঁয়াজ কুচি রসুন কুচিটা দিয়ে দিবেন, হালকা করে নেড়ে দিবেন। হালকা করে নাড়তে যখন বাদামি কালার আসবে, যেই ইলেকট্রিক চুলায় রাঁধতে হয় আমাদের, কারণ একটু সময় লাগবে। আর যে প্রচণ্ড গরম পড়ছে, এই গরমের মধ্যে আপনারা অবশ্যই ঠান্ডা পানি খাবেন। এই যে বাদামি কালার হয়ে গেছে, এর একটু পানি দিবেন। পানি দেওয়ার পরে একটু নাড়া নাড়া দিয়ে দিবেন। দেওয়ার পরে নাড়া দিয়ে দিবেন। নাড়া দেওয়ার পরে যেটার মধ্যে আপনারা আরেকটু পানি, অল্প পানি দিয়ে দিবেন। দেওয়ার পরে এটার মধ্যে আপনি এই যে আদা রসুনের পেস্ট দিবেন। আদা রসুনের পেস্ট দিবেন। আদা রসুনের পেস্ট দিয়ে একটু লাড়া দিয়ে দিবেন। সামান্য একটু গরম মশলা দিয়ে দিবেন। গরম মশলা দিয়ে একটু লাড়া দিয়ে দিবেন। ভালো করে পানির সাথে মিক্স হতে হবে। দেওয়ার পরে আপনারা সামান্য এটা পানির মধ্যে ভালো করে মিক্স করবেন। মিক্স করে একটু লাড়া দিয়ে দিবেন। দিয়ে এটার মধ্যে হলুদ দিবেন।
হলুদ দিয়ে একটু লাড়াচাড়া দিয়ে দিবেন, একটু মরিচ দিবেন, একটু হলুদ আর একটু অল্প লাগলে একটু অল্প দিয়ে দিবেন। তারপর এই সুন্দর করে লাড়াচাড়া দিয়ে তেলের উপরে আসলে তারপরে আপনার এটা কমপ্লিট হবে। আবার মরিচ গুঁড়া দিবেন, মরিচের গুঁড়াটা দিয়ে আবার অল্প করে লাড়া দিয়ে দিবেন। নাড়া দিয়ে তারপর এটা ভালো করে তেলের উপরে যে পর্যন্ত না আসবে এই পর্যন্ত আপনার ডালটা কোনো সময় দিবেন না, কারণ তেলের উপরে আসলে এটা কাঁচা কাঁচা মশলার গন্ধটা চলে যাবে। এই যে তেলের উপরে এসে পড়ছে, তেলের উপরে আসলে এই কাঁচা মশলার গন্ধটা থাকবে না। আমার শাশুড়ি বলছে যে তুমি যে কোনো জিনিস রান্না করো এটা ভালো করে কষা কষাইবে, কষায় তারপর তেলের উপরে যখন আসবে তখন ইয়ে। আমি আগের থেকে সকালে ডালটা ভিজিয়ে রাখছিলাম, ডালটা ভিজিয়ে দেখেন ফুলে কত ইয়া হয়ে গেছে। আমি আবার ভালো করে একটু ধুয়ে নিতেছি। ভালো করে একটু ধুয়ে নেবেন, ভিজিয়ে রাখবেন সকাল থেকে। সকালে ভিজিয়ে রাখলে ডালটা একটু ফুলে আর একটু বাড়ে, দেখতেও সুন্দর লাগে। আর একটু ভালো করে ধুয়ে নিছি, তারপর আবার ডালটা দিয়ে দিবেন। ডালটা ভালো করে সবগুলা ডালগুলা দিয়ে দিবেন। দেওয়ার পরে সবগুলা ডাল দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে দিবেন, কারণ এটা ভালো যত আপনারা কষাবেন জিনিসটা, যে কোনো তরকারি রান্না করেন না কেন, যে সব তরকারির মধ্যে যত ভালো করে সুন্দর বাগার দিবেন, যত লাড়াচাড়া করবেন তত স্বাদ হবে। আর এই যে ডালটা আমি চুলাই দিয়ে দিলাম, দিয়ে যে আলুগুলো আবার আলুগুলো সকালে উঠে আমি কুচি করে রেখে দিছি। এখন দেওয়ার আগে আমি একটু ভালো করে ধুয়ে নিলাম, কারণ ময়লা থাকতে পারে, তাই আমি একটু ধুয়ে এই যে আবার ডালের সাথে আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু সামান্য সামান্য লবণ দিয়ে দিবেন, সামান্য একটু স্বাদ মতো একটু লবণ দিয়ে দিবেন। দেওয়ার পরে একটু লাড়াচাড়া দিয়ে দিবেন, কারণ যেহেতু এটা সব ময় মশলা ভালো করে দিবেন, লাড়াচাড়া দিবেন, তাহলে এটা স্বাদ পাওয়া যাবে। এই যে আমি ভালো করে লাড়াচাড়া দিয়ে দিতেছি, ভালো সব মশলাটা ডালের সাথে আলুর সাথে মিক্স হবে। তাই সুন্দর করে আপনারা এই রান্না করে দেখবেন। আমার এই রেসিপিটা আপনাদের অবশ্যই বাসার মধ্যে রান্না করে খাইয়ে দেখবেন কেমন হয়। যদি ভালো লাগলে ভালো লাগলে একটা লাইক দিবেন আর শেয়ার করবেন। আমি একটু এই ডালটা দেওয়ার পরে ঢাকনাটা ঢেকে দিবেন, দেওয়ার পরে সুন্দর সিদ্ধ হবে যখন, কারণ আমরা ইলেকট্রিক চুলায় রান্না করি তো। এই যে দেখেন ডালটা দিছি, দেওয়ার পরে সিদ্ধ হয়ে গেছে। এই যে আগে থেকে আমি টমেটো কাঁচামরিচ কেটে নিছি, নেওয়ার পরে যে আবার আমি টমেটো দিয়ে কাঁচামরিচ দিয়ে আবার একটু নেড়ে দিব। ভালো করে যত নাড়বেন এত তরকারির স্বাদ পাওয়া যাবে।
তরকারি স্বাদ পাওয়া যাবে। কারণ আমরা যেহেতু কারেন্টের চুলায় রান্না করি, এই যে অল্প করে একটু পানি দিয়ে দিবেন, এটা অল্প করে পানি দিয়ে আবার একটু নেড়ে দিবেন, আবার অল্প করে একটু নেড়ে দিবেন। দেওয়ার পরে আবার একটু সুন্দর করে সাইডে যা আছে সব কিছু মিক্স এক জায়গায় রাইখা তারপর সুন্দর আবার টমেটো গুলাটি দিয়ে এই কাঁচামরিচটি দিয়ে সুন্দর করে নেড়ে আবার অল্প করে একটু পানি দিয়ে দিবেন। দেওয়ার পরে একটু আবার একটু নেড়ে দিবেন। দেওয়ার পরে সুন্দর আর একটু পরিমাণ মতো একটু লবণ দিবেন। লবণ দেওয়ার পরে সুন্দর আর একটু লবণ দিয়ে দিবেন। দেওয়ার পরে সুন্দর আপনারা ঢেকে দিবেন, আবার একটু লেড়ে ছাড়া লাড়াচাড়া কইরা তারপর আপনারা ঢেকে দেবেন। যেহেতু আমরা সাততলায় থাকি, এই ইলেকট্রিক চুলায় রান্না করি, আমরা যেহেতু গ্যাস নাই, আমাদের বহুত কষ্ট হয় রান্না বান্না করতে ইলেকট্রিক চুলা দিয়ে। তারপরও এই যে দেখেন আমার ডালটা আবার হয়ে গেছে। ডালটা টমেটো তো শক্ত হয়ে নিছে, তারপর আর লেগে আমি একটু নাড়া দিয়ে দিব টমেটোগুলা, তো তাহলে টমেটোটি সুন্দর তাড়াতাড়ি গলে যাবে। টমেটো এই যে দেখেন ডালটাও কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে, আমার আলুগুলাও সিদ্ধ হয়ে গেছে সুন্দর, আমার টমেটোগুলাও সিদ্ধ হয়ে গেছে। যেহেতু সিদ্ধ হয়ে গেছে আমি ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে দিতেছি। নাড়াচাড়া দেওয়ার পরে সুন্দর করে যেন না লেগে যায়, জালটা অল্প মিডিয়ামের মধ্যে রাখবেন যেন নিচে না লেগে যায়। যদি লাগে তাহলে ডালটা পুরা পুরা গন্ধ আসবে, তাহলে খেয়ে আপনার টেস্ট পাবেন না। আর একটা জিনিস, যে কোনো তরকারি রান্না করেন না কেন, যদি একটু পুরা গন্ধ আসে, মাংস রান্ধেন বা কোনো মাছের তরকারি রান্না করেন বা কোনো কিছু মাছ ভাজেন, যদি পুড়ে যায় তাহলে এই জিনিসটা খেতে বেশিটা এই জিনিসটা খেতে বেশি টেস্ট লাগে না। তাই সুন্দরভাবে মিডিয়াম আছে বা যে কোনো মানুষের যদি আপনারা কেউ যদি ইলেকট্রিক চুলায় রান্না করেন তাহলে এটা মিডিয়াম আছে রান্না করবেন, যেন তলে না লাইগা যায়। যদি নিচে লাইগা যায় তাহলে এটা পুড়ে গেলে স্বাদ পাবেন না। যে কোনো তরকারি রান্না করেন না কেন অল্প জালে রান্না করবেন, সব জিনিসটা স্বাদ পাবেন। আর যদি বেশি জালে রান্না করেন তো পুড়ে গেলে এই জিনিসটা টেস্ট পাওয়া যায় না। এই যে দেখেন আমার তরকারি ডালটা হয়ে গেছে, আমি আবার একটু নাড়াচাড়া করে দিলাম। নাড়াচাড়া করে দেওয়ার পর আমি আবার দেখব যে ডালটা আর আলুটা কি সিদ্ধ হয়েছে কি না। এই যে দেখেন আমি ডালটা উঠাইলাম, কুচুন কুচুন দিয়ে উঠে দেখলাম যে আমার ডালটা আমার আলুটা কি সিদ্ধ হয়েছে না হয়েছে না। সিদ্ধ যদি হয়ে যায়, যদি সিদ্ধ হয়ে যায় তো এই যে সিদ্ধ হয় নাই, যে আবার আরেকটু অল্প জাল লাগবে তো তাহলে সিদ্ধ হয়ে যাবে। এই যে আপনারা দেখতেছেন আমি যে নতুন রেসিপিটা রান্না করতেছি, অবশ্যই আপনারা এটা লক্ষ্য রাখবেন যে আমি কিভাবে রান্না করতেছি। যে এভাবে এটা এভাবে যেভাবে রান্না করি না কেন আপনারা অবশ্যই বাসার মধ্যে এটা রান্না করে খায় দেখবেন কেমন। এই যে দেখেন চারটা ডিম নিলাম, চারটা ডিম এখন আমি অল্প অল্প করে সুন্দর করে এটার ভিতরে ভেঙে দেব, যা কারণ আমার এটা ডালটা হতে বেশি সময় লাগে না, এই অল্প সুন্দর হয়ে যায়। এই যে দেখেন আমি অল্প করে একটা একটা করে ডিম আমিগুলা ভেঙে দিব, একটা একটা করে আপনারা সুন্দরভাবে সিরিয়ালভাবে সুন্দর করে যটা ডিম লন না পাঁচটা রান্ধেন বা ছয়টা রান্ধেন বা দশটা রান্ধেন, সুন্দর করে বিছায় বিছায় ডিমগুলাটি দিয়ে দিবেন, দেখতেও সুন্দর লাগবে। এই যে দেখেন একটা আমি ডিম দিলাম, এই যে আরেকটা আমি ডিম দিয়ে দিতেছি। আমি মোট চারটা ডিম নিছি, কারণ আমার এতগুলা ডিম লাগবে না, তার জন্য আমি চারটা ডিম নিছি। চারটা ডিম নিয়ে আমি পাতিলাই ডালের মধ্যে আমি দিয়ে দিতেছি। এই যে দেখেন আমি আরেকটা ডিম নিছি, নিয়ে আমি সুন্দর করে ভেঙে সুন্দর সিরিয়ালভাবে দিয়ে দিতেছি। তিনটা ডিম দিলাম, আরেকটা ডিম দিব, এটাই আমার শেষ ডিম। চারটা ডিম নিছি কারণ আমরা তো মানুষ অল্প মানুষ, আমরা চারজন মানুষ, তাই আমরা আমি চারটা ডিম নিচ্ছি। আর মানুষ যদি আপনারা যদি এটা রান্না করেন, আপনার বাসায় যদি বেশি মানুষ থাকে, আপনার পরিবার যদি বড় থাকে, তাহলে যতটি মানুষ এতটি ডিম নিয়ে আপনারা রান্না করতে পারেন, সমস্যা নেই। আপনার জয়জন মানুষ ওইজন ডিম নিয়ে রান্না করতে পারেন। এই যে দেখেন আমি চারটা ডিম নিছি, নিয়ে রান্না করলাম। এই যে দেখেন যে যে পর্যন্ত ডিমের হলুদ অংশটা শক্ত না হচ্ছে তাহলে এটা নামাবেন না, যে এটা চুলায় রাখবেন। এটা গরমে তাপে যখন লাল হলুদ ডিমের হলুদ চিহ্নটা লাল সিদ্ধ হয়ে যাবে তখন রান্নাটা কমপ্লিট হবে। এখনও দেখেন আমি চুলার মধ্যে এই ডালটা এখনও রাখছি, কারণ আমার ডিমটি এখনও সিদ্ধ হয় নাই। আমার ডিমটা যে পর্যন্ত সিদ্ধ না হবে এ পর্যন্ত আমার এই ডিম এই ডালটা আমার চুলাই থাকবে, কারণ ভালো করে সিদ্ধ না হলে এটা টেস্ট পাওয়া যাবে না, কাঁচা কাঁচা ডিমটা গন্ধ করবে। তাই আমি উপরে ডালের পানিটা আমি ডালের ডিমের উপরে ছড়িয়ে ছড়িয়ে দিতেছি যেন আমার ডিমটা সিদ্ধ হয়ে যায়। দেখেন আমি কে লাড়া দিতেছি। আর আমাদের কথার মধ্যে আমার কথার মধ্যে যদি ভুল হয় আর যদি কিছু হয় তো ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আর কিছু ভুল হইলে মাফ করে দিবেন, কারণ আমি বেশি কথা বলতে পারি না, আমি গ্রামের মেয়ে তো, তাই আমি বেশি কথা বলতে পারি না। আমি আপনার ভাই বলতেছে যে তুমি কথা বলো, কারণ আমি কোথায় সঠিক এক কথা বললে আরেক কথায় আমি চলে যাই, কারণ আমি গুছিয়ে গুছিয়ে কথা বলতে পারি না।
তো দেখেন রান্না শেষ, আপনার ভাইয়াকে খেতে দিলাম, আপনার ভাইয়া খেয়ে বললো ওয়াও। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।